আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো একটা ভিন্ন ধর্মী ইনকিউবেটর মেশিন। যারা হাতের স্পর্শ ছাড়া ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান তারা কিন্তু আমাদের এই দুইশো চৌষট্টি সেটার একশো হ্যাচার অটো ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এইখানে আমরা যে কন্ট্রোলারগুলো ব্যবহার করছি, এখানে চারটা কন্ট্রোলার সমন্বয়ে এই ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। এটাতে আপনারা ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন, সম্পূর্ণ মেশিন অটো কাজ করবে। এখানে এইচটিসি ত্রিশ আঠাশ দেওয়া হয়েছে আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য, এইচটিসি এক হাজার দেওয়া হয়েছে তাপমাত্রা এবং ওভারহিটিং জন্য, আর ডাব্লিউ বারোশো নয় দেওয়া হয়েছে এটা আপনার যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে ব্যাটারি সিস্টেম, মানে কারেন্ট না থাকলে আপনি ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন, সেই রকম অপশন করা হয়েছে। আর ভিতরে একটা মিসমেকার দেওয়া হয়েছে, যদি আর্দ্রতার কম থাকে সেক্ষেত্রে এই মিসমেকারটা অটো বাষ্প করে দেবে, তখন আপনার আর্দ্রতা যে ঘাটতিটা থাকবে সেটা পূরণ করে দেবে। এই কন্ট্রোলারগুলো আমরা সবই সেটিং করে দেব, আপনার ডিম ফোটার উপযোগী করে দেব। আর পাওয়ার সাপ্লাই হিসাবে দেওয়া হয়েছে টোটাল দুইটা পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। এইরকম ইনকিউবেটর মেশিন মনে হয় না যে সারা বাংলাদেশে কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি এখন পর্যন্ত তৈরি করছে। যেহেতু Monir incubator and agro farm সবসময় গ্রাহক নিয়ে ভাবে, উদ্যোক্তা নিয়ে ভাবে, উদ্যোক্তাদের ভালো সার্ভিস যেটা সেটা প্রদান করে, এই জন্য আমরা দুইটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিছি। যদি একটা পাওয়ার সাপ্লাই কাটা যায় সেক্ষেত্রে কিন্তু আরেকটার মাধ্যমে চলবে, যদি একটা কন্ট্রোলার কাটে সেক্ষেত্রে আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি কিন্তু পরিচালনা করতে পারবেন। আমাদের খামারিরা একদম নিশ্চিন্তে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এটা হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর মেশিন। ককশিট বডি হইলেও এটা কিন্তু অনেক মোটা শক্ত বক্স, আর আমরা ককশিট বডি ব্যবহার করি, এটাতে ভালো হ্যাচিং রেট আসবে, কারণ এই বডিগুলাতে তাপমাত্রা আর্দ্রতা সঠিকভাবে মেনটেন হয়। আমরা ভিতরে দুইশো চৌষট্টিটা মানে হাঁস মুরগির ট্রে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এগুলা কিন্তু ট্রেগুলা সরাইয়া চাইলে কোয়েল পাখির ট্রেও বসাতে পারবেন। এই ট্রেগুলা অনায়াসে সরানো যায়। এখানে ছয়শো কোয়েল পাখি সেটারে দিতে পারবেন এবং আড়াইশো করে হ্যাচিং করতে পারবেন। নিচে হ্যাচিং করা যাবে হচ্ছে আড়াইশোটা। আর এই ইনকিউবেটর মেশিনটি কিভাবে পরিচালনা করবেন সেই বিষয়ে আমাদের একটা গাইডলাইন থাকবে, ভিতরে গাইডলাইন দিয়ে দিব, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা একবার পড়লেই বুঝতে পারবেন। আমি ইনকিউবেটর মেশিনটি একটু চালু করে দেখাচ্ছি কিভাবে কাজ করে। এগুলো আমরা সেটিং করে দেব। দেখেন এগুলোর সম্পূর্ণ অটো সেটিং হয়ে গেছে, মানে এগুলো আগে থেকে আমরা সেট করে রাখছি, এগুলো সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। যদি ওভারহিটিং হয় সেক্ষেত্রে এ পাশে একটা ওভারহিটিং ফ্যান আছে, বের করে দেবে। আর এখন যেহেতু আর্দ্রতার প্রয়োজন হচ্ছে, মানে কন্ট্রোলার দিক নির্দেশনা করতেছে যে ভিতরে আর্দ্রতার প্রয়োজন হবে বা হচ্ছে, এজন্য ফগারটা অটো চালু হয়ে গেছে। দেখেন ফগারটা অটোমেটিক চালু হয়ে গেছে। যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন প্রয়োজন, মানে দুশো চৌষট্টি সেটার একশো হাজার অটো ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ইনকিউবেটর মেশিনটির দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন। এটা অর্ডার প্রসেসিং হচ্ছে আপনাকে আট হাজার পাঁচশো থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি আট হাজার টাকা হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।